বিড়াল রোস্টটা খেয়ে চলে গেছে সে এক টুকরে রোস্টের জন্য চোখে পানি আসছে এক টুকরে রোস্টের জন্য কেন কত খাবার ফেলে তো আমি আমি প্রকাশ করতে সবাই ভাবে আমি না এক টুকরে রোস্টের জন্য কাঁদছে কিন্তু আমি তো আমি ওখানে এমন অনেক কয়েদি আছে একটা মুরগির ভালো পিস পনেরো বছর পনেরো বছর ধরে খায় নাই কারাগারে তো মানে আমার মনে হয় যে প্রতিটা অনেক কষ্টের মানে অনেক মানে কোনটা রেখে আমি কোনটা বলবো কয়েকটা বলি যেমন একদিন হচ্ছে যে আমাদের ওখানে গোসল করতেন যে কলটা দিয়ে হ্যাঁ পানি আসতো সেটার মধ্যে মাঝে মাঝে পরিষ্কার পানি আসতো মাঝে মাঝে নোংরা পানি আসতো তো যখন ময়লা পানি আসতো তখন আমরা এভাবে আচল দিয়ে ধরে পানি ছাড়তাম হ্যাঁ পানি ছাড়তাম তারপর পানিটা যে পড়তো সেই পানিটা দিয়ে গোসল করতাম তো একদিন আচল দিয়ে পানি ধরে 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 আর প্রচুর ভিড় বলছেন একটা ছোট এখানে ধরেন এক হাজার জন মানুষ দুই এরকম দুইটা দুই তো ঢেলাশালি করে ভরলাম এমন সময় এক মহিলা বলো কি একদম ধাক্কা দিয়ে এমন ভাবে ধাক্কা দিলে বলে আমি একটু হোচট খেয়ে আমার পুরা এতক্ষণ ধরে আমার পানিটা জমা হয়েছে সেই পানিটা পড়ে গেল আর এদিকে কিন্তু ধরেন গায়ে সাবান মাখা হয়ে গেছে মানে তখন মনে হলো মানে তখন আমি

স্কিনের চুলকানি বা এই ময়লা পানিতে গোসল করেও হয়নি তো যেসব না প্রথম প্রথম আসতো সাত দিন থাকার পরে বলতো আমাদের চুল পরে যাচ্ছে উফ আমাদের স্কিন নষ্ট হয়ে যাচ্ছে থাকে না কিছু আমি বলতাম সাবিনা যদি এতদিন ধরে জেলখানায় সার্ভাইভ করতে পারে সাবিনা যদি পারে তাহলে আপনিও পারবেন তারপরে হচ্ছে যে আবার খাবার মাঝে মাঝে মানে খাবারটা দেখে মনে হতো যে আগে কত মজার মজা খাবার ছিল খাইনি খাবার নষ্ট করেছি তো আমি কিন্তু এখন একটু খাবার যদি বাসায় নষ্ট হয় তার আমার কিন্তু খুব খারাপ লাগে আমি কিন্তু মানে কারাগার আসার পর একটু খাবার নষ্ট করি না এমনকি যদি কোনো দেখি খাবার একটু একটু বাসি খাবার তাও আমি খেয়ে ফেলি আমার কাছে খারাপ লাগে একটা সময় অনেক কষ্ট করে আসছি তো একবার হলো কি যে ওখানে কিন্তু ভাবে কারাগার কিন্তু ভালো খাবার পাওয়া যায় না তো একবার একটা মানে মানে একটু ধনী বন্দিনী ছিলেন তো ওখানে সে ই করে একটা খাবার রান্না করা করিয়েছে রান্না করানো যায়

টুকরে রোস্টের জন্য এখানে কত খাবার ফেলে তো আমি আমি প্রকাশ করতে সবাই ভাবে আমি না একটা রোস্টের জন্য কাটছে কিন্তু আমি তো আমি ওখানে এমন অনেক কয়েদি আছে একটা মুরগির ভালো পিস পনেরো বছর ষোলো বছর ধরে খায় নাই চিন্তা করে আমরা কত খাবার নষ্ট করি তো আমি বলবো যে আসলে খাবার যে কি এবং খিদে যে কি জিনিস আমাদের তো এখন যে আমরা মানে আল্লাহর মধ্যে যেভাবে আমরা জীবন যাপন আমরা খিদে কি এটা কিন্তু বুঝি না আমরা যখন রোজা রাখি তখন আমি জানি যে ইফতারের সময় এত এত আইটেম আমার জন্য উপস্থিত থাকবে ওই বুঝার ওই খিদা কিন্তু খিদা বোঝা না খিদা আমি তখনই বুঝবো যে যখন আমি জানি যে আমার পরবর্তী আমি কি খাবো সেই খাবারটার ব্যবস্থা নাই হ্যাঁ কর্তৃপক্ষ থেকে তো খাবার দাবাই হয় কিন্তু ওই খাবার খেতে আমরা প্রথম প্রথম ভাত গলা দিয়ে নামে না এত মোটা চাল তো একবার হয়েছে কি যে ইতে গেলে যখন আমরা আমি ইতে যেতাম কোর্টে যেতাম তো একবার কোর্টে যাওয়ার পর বাসা থেকে খাবার দিয়েছে খাবার দেওয়ার পর আমি মানে বেশ দুই বছর কাটানোর পরে তো খাবার তো দেখছি চালটা দেখে মনে ছাড়লো এটা কি জুই ফুলের পাপড়ি এত চিকন কেন এত চিকন চাল হয় মানে আমার মাথায় তো মানে ওটাই ঢুকে গেছে আমি বলবো প্রতিটা বিষয় তারপর আরেকটা ব্যাপার ছিল যে কয়েকটি রুমে আমি যখন কয়দি ছিলাম ফ্যানের ব্যাপারটা মধ্যে দুইটাই নষ্ট তো আমি তখন কয়টি রুমের পাহারা কিন্তু তো হলো কি কয়টি রুমের বেশিরভাগ আমার মতো কিন্তু চারশো বিশ মংলা কয়দি কেউই নাই কারণ চারশো বিশ মংলায় এত বেড়া কারো ভাগ্য হয় না সেটা আমার ভাগ্যে ঘটেছে